আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে বেসিক কম্পিউটার কোর্সের আরেকটি নতুন ক্লাসে। আজকে তিন নম্বর ক্লাস। যারা পূর্বের ক্লাসগুলো দেখেননি তারা পূর্বের ক্লাসগুলো দেখার পরে আজকের ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন শুরু করি। তো আজকের ভিডিওতে আমরা পিসি কেবল নিয়ে আলোচনা করব, অর্থাৎ পিসিতে যে সকল কেবল ব্যবহৃত হয় সে সকল কেবল নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো চলুন শুরু করি। তো পিসি কেবল সর্বপ্রথম যেটা আছে সেটা হচ্ছে ইউএসবি কেবল। ইউএসবি কেবল সম্পর্কে আমরা কম বেশি সকলেই জানি। মোবাইলে চার্জ দেওয়ার জন্য বা ডেটা ট্রান্সফার করার জন্য আমরা যে ধরনের কেবল ব্যবহার করে থাকি সেটি হচ্ছে ইউএসবি কেবল। দেন আছে ফায়ারওয়্যার কেবল, তারপর আছে নেটওয়ার্ক কেবল, দেন আছে ফাইবার অপটিক, দেন আছে সাটা কেবল, দেন আছে প্রিন্টার কেবল, তারপর আছে মাদারবোর্ড কেবল, তারপর আছে সিরিয়াল কেবল বা ভিজিএ কেবল, তারপর আছে এসসিএসআই কেবল, তারপরে আছে পাওয়ার কেবল বা পাওয়ার কট, তারপরে আছে অডিও কেবল, দেন আছে মিডি কেবল। তো এই ছিল আজকের ভিডিওতে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।